রাজধানীতে ছুটির দিনে জমে উঠেছে ঈদের কেনাকাটা। সাধ্যের মধ্যে পছন্দের পোশাক কিনতে আউটলেটগুলোতে বাড়ছে মানুষের ভিড়। গরমে ঈদ হওয়ায় সুতি কাপড়ের চাহিদা একটু বেশি হলেও লিলেন, সিল্ক সহ অন্যান্য পোশাকের বিক্রিও ভালো। আগামী দিনগুলোতে বিকিকিনি আরও বাড়বে এমন প্রত্যাশা বিক্রেতাদের। রিপোর্ট দিনার সুলতানার।
রমজানের প্রায় মাঝামাঝিতে এসে আজকে সাপ্তাহিক ছুটির দিনে শপিং মলগুলোতে ছিল উপচে পড়া ভিড়। ঈদ উপলক্ষে বৈচিত্র্যময় নকশার পোশাকের পসরা সাজিয়েছে ছোট বড় সব ব্র্যান্ড। সাধ্যের মধ্যে পছন্দের পোশাক কিনতে ব্যস্ত এখন অনেকেই।
বাবার জন্য পাঞ্জাবি নিলাম,
মেয়ের জন্য একটা লেহেঙ্গা কিনছি, কালকে হচ্ছে আরো ড্রেস কিনলাম, ভালোই কিনছি, অনেক কেনাকাটা করেছি আর কি।
ক্রেতাদের আনাগোনায় বেচাকেনা ভালো হচ্ছে বলে জানালেন বিক্রেতারা।
বেচাকেনা আলহামদুলিল্লাহ অনেক ভালো হচ্ছে, আমরা স্যাটিসফাই এখন পর্যন্ত।
সারারা গারারা চলতেছে, এবং নতুন একটা ডিজাইন আছে হিরেমন্টি, মানজিগোড়া, এগুলো সব ডিজাইনগুলো চলতেছে এখন। কাস্টমারের আগ্রহটা পাকিস্তানি ড্রেসটার প্রতি এখন বেশি।
পাকিস্তানিটা একটু ডিফারেন্ট হয়, আর তাদের ব্র্যান্ডের কাজগুলো একটু ব্যতিক্রম, তার জন্যই কাস্টমার একটু বেশি চাচ্ছে আর কি পাকিস্তানিগুলো।
এবারের ঈদ পড়ছে গরমে, তাই গরমের কথা মাথায় রেখে এবার ক্রেতাদের চাহিদা অনুযায়ী হালকা আরামদায়ক পোশাক এনেছেন বিক্রেতারা।
আমাদের আউটলেটে এবার গরমকে কেন্দ্র করে আসলে সব ধরনের কালেকশনগুলো রেখেছি আমরা। শার্ট রেখেছি, পাঞ্জাবি রেখেছি।
এবার ঈদে গরম পড়বে, আমাদের গরমের জন্য দর্জি বাড়ি এবার সুতি কাপড়ের উপরে পাঞ্জাবিগুলো তৈরি করেছে।
গরমের সিজনটা মাথায় রেখে কেনাকাটা করছি। আমি পার্টি ফ্রকটা কিনবো না, সাধারণত যেই গরমের মধ্যে বাচ্চারা যেগুলো আরাম পাবে সেটাই আমি কেনার চেষ্টা করছি।
ঈদের আনন্দ সবচেয়ে বেশি শিশুদের। বড়দের পাশাপাশি ছোট্ট শিশুরাও নিজেদের পছন্দের পোশাক ও সাজগুজের সামগ্রী বেছে নিচ্ছে।
ঈদের জামা কেনার জন্য মার্কেটে এসেছি,
মা বাবার সাথে এসেছি, শপিং করতে আসছি। ঈদের বাবারটা করতেছে, দেন আমি করব।
আমি ঈদে ব্যাগ কিনবো, স্যান্ডেল কিনবো, ক্রাউন কিনবো।
ফ্রেন্ডদের জন্য গিফটস, টপস সব কিছু কিনতে যাচ্ছি, যেগুলো আমি চয়েস করে রেখেছি।
গত বছরের তুলনায় সব ধরনের পোশাকের দাম বাড়ানোর কথা বলছেন ক্রেতা বিক্রেতারা। পাশাপাশি বাড়তি ভ্যাট কিছুটা চাপে ফেলছে এমন দাবিও তাদের।
গতবারের তুলনায় দামটা এবার অনেক বেশি।
আগে যেই শার্টগুলা ছয়শো নব্বই ছিল, এগুলো এখন সাতশো নব্বই হয়েছে, মানে তারপর আবার ভ্যাটটাও ইনক্লুড হয়েছে, যেটা গতবার ছিল না।
দাম আসলে বেশি, ডলারের দাম বেশি, আমাদের তো সব বাইরের প্রোডাক্ট, এর কারণে দাম বেশি। আবার লোকাল প্রোডাক্টের দামগুলো তো কমিয়ে কমিয়ে দিচ্ছে।
তবে তুলনামূলকভাবে শাড়ির দোকানগুলো ছিল ফাঁকা, বিক্রি কম হয় কিছুটা হতাশ বিক্রেতারা।
কালকেও একটু ভালো হয়েছে, আজকেও মোটামুটি কাস্টমার আছে। শুক্রবার শনিবার কাস্টমার আছে, এমনি কাস্টমার কম, শাড়ির বাজারে কাস্টমার খুব কম।
ঈদে তো এখন দেখি অবস্থা খুবই খারাপ, এখন পর্যন্ত তো আমরা এখনো বেচা কিনা করিনি।
কাস্টমার কম, মার্কেটেই ফাঁকা, লোকই আসতেছে না, বুঝতেছে না কি হবে।
আগামী দিনগুলোতে বিক্রি আরও বাড়বে এমন প্রত্যাশা বিক্রেতাদের। Dinar Sultana, B T V news.